সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
ইরান রাশিয়াকে অস্ত্র দিয়েছে, প্রমাণ দেখানোর আহ্বান প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির। রাশিয়াকে অস্ত্র না দিতে উত্তর কোরিয়াকে সতর্ক করল জাপান। উত্তর কোরিয়ার সঙ্গে কথা বলতে চায় যুক্তরাষ্ট্র, কিন্তু উপায় জানা নেই। পুতিন কিমের মধ্যে সহযোগিতা নিয়ে ধোঁয়াশা, এশিয়ায় বাড়ছে দুশ্চিন্তা। ইউক্রেনের নৌ ড্রোন এবং ড্রোন ধ্বংস করেছে রাশিয়া। সরকার অচল করতে আমাকে সরাতে চায় রিপাবলিকানরা, বললেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এবং উত্তর সীমান্তে সেনা মোতায়েনের জল্পনা আবার প্রত্যাখ্যান করল ইরান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইরান রাশিয়াকে অস্ত্র দিয়েছে, প্রমাণ দেখানোর আহ্বান প্রেসিডেন্ট রাইসির। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট বলেছেন, যুদ্ধের সময় ইরান রাশিয়াকে অস্ত্র দিয়েছে, এই মর্মে এখন পর্যন্ত কোনো প্রমাণ দেখাতে পারেনি ইউক্রেন। ইরানের প্রেস নিউজ এজেন্সি জানিয়েছে, ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি বৃহস্পতিবার এনবিসি নিউজ চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে ওই মন্তব্য করেছেন। তিনি ইরান ও রাশিয়ার মধ্যে সামরিক সম্পর্ক এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ সম্পর্কেও কথা বলেন। জনাব রাইসি সুস্পষ্টভাবে বলেন, তার দেশ রাশিয়া ইউক্রেন যুদ্ধের বিরোধিতা করে এসেছে। তিনি বলেন, বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে আমাদের অর্থনৈতিক সম্পর্ক আছে, বাণিজ্যিক সম্পর্ক আছে। রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক এবং অর্থনৈতিক সম্পর্কের পাশাপাশি প্রতিরক্ষা সম্পর্কও রয়েছে। ইরানের প্রেসিডেন্ট আরও বলেন, পূর্ব ইউরোপের কয়েকটি দেশের সাথে তিনি বলেছেন, তাদেরকে তিনি সুস্পষ্টভাবে বলেছেন, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ইরান রাশিয়াকে অস্ত্র দিয়েছে, এই মর্মে কিয়েভের কাছে কোনো প্রমাণ থাকলে তারা যেন দেখায়। তারা ওমানে এসেছিল, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রমাণপঞ্জি উপস্থাপন করতে পারেনি। আমেরিকার নেতৃত্বে পশ্চিমারা কয়েক মাস ধরে বিশেষ করে ইউক্রেন যুদ্ধ নিয়ে উত্তেজনা বৃদ্ধি পাওয়ার সময় ইরান বিরোধী ভিত্তিহীন দাবি তুলে আসছে। তেহরান সুস্পষ্টভাবে পশ্চিমাদের যেসব দাবি মিথ্যা যথারীতিভাবে প্রত্যাখ্যান করেছে। রাশিয়াকে অস্ত্র না দিতে উত্তর কোরিয়াকে সতর্ক করল জাপান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের অস্ত্র চুক্তির বিষয়ে সতর্ক করেছে জাপান। বৃহস্পতিবার চোদ্দই সেপ্টেম্বর দেশটি এ ধরনের চুক্তি জাতিসংঘের প্রস্তাবের সুস্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করেছে। জাপানের নতুন পররাষ্ট্রমন্ত্রী ইয়োকো কামিকাওয়া সাংবাদিকদের বলেন, ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য উত্তর কোরিয়ার কাছ থেকে পুতিন অস্ত্র চাইছেন বলে জল্পনা চলছে। ইউক্রেনে রুশ আগ্রাসন যেন মেনে না নেওয়া হয়। তিনি আরও বলেন, জাপান তৃতীয় পক্ষকে অস্ত্র সরবরাহ করে রুশ বাহিনীকে সমর্থন না দেওয়ার আহ্বান জানিয়েছে। আমরা গভীর উদ্বেগের সঙ্গে এ সম্পর্কিত কর্মকাণ্ড পর্যবেক্ষণ করছে। উত্তর কোরিয়ার সঙ্গে কথা বলতে চায় যুক্তরাষ্ট্র, কিন্তু উপায় জানা নেই। কয়েক দশক ধরে পশ্চিমা দুনিয়া, বিশেষত যুক্তরাষ্ট্র নিজেকে নিজেই প্রশ্ন করে আসছে কিভাবে উত্তর কোরিয়ার মতো সমস্যা সমাধান করা যায়। উত্তর কোরিয়ার শীর্ষ নেতা কিম জং উন এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বন্ধুত্ব নতুন যুগের সূচনা করায় পশ্চিমাদের কাছে এখন পিয়ংইয়ং এর সঙ্গে আলোচনা এখন আরো জরুরি হয়ে দেখা দিয়েছে।
বলে মনে করায় এটি আগের চেয়ে আরও জরুরি হতে পারে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে উত্তর কোরিয়ার সঙ্গে আলোচনা শুরুর প্রক্রিয়া ধারণার বাইরে। উত্তর কোরিয়ার শীর্ষ নেতা কিম জং উনের রাশিয়া সফরের পর মস্কো এবং পিয়ংইয়ং যেসব চুক্তিতে স্বাক্ষর করেছে তার বিশদ বিবরণ খুব কম। তবে সবচেয়ে বড় উদ্বেগ রাশিয়ার প্রযুক্তি ভাগ করে নেওয়ার সম্ভাবনা নিয়ে, বিশেষ করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা পারমাণবিক সাবমেরিন ব্যবস্থা প্রযুক্তি। উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্ক নিয়ে রাশিয়ার ব্যাপারে এখনো উপহাসমূলক মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন বলেছে, পুতিন এতটাই মরিয়া যে তিনি একটি ফরিয়া জাতির কাছে সাহায্য ভিক্ষা করছেন এবং তাকে টুপি হাতে নিজের দেশ ভ্রমণ করতে হয়েছে। কিন্তু উত্তর কোরিয়ার বিরুদ্ধে পদক্ষেপ নিতে আমেরিকার অর্থনৈতিক যন্ত্রের বাক্সে বেশি কিছু অবশিষ্ট নেই। পররাষ্ট্র দপ্তরের একজন প্রতিবেদক যেমন রসিকতা করে বলেছেন, পিয়ংইয়ংয়ে একটি কোনার দোকান বা দুটি হতে পারে যেগুলোকে লক্ষ্যবস্তু করা হয়নি। তাহলে প্রেসিডেন্ট জো বাইডেন, যিনি চীনকে মোকাবেলায় জোট গঠনে ব্যস্ত রয়েছেন, কিভাবে উত্তর কোরিয়ার নেতাকে টেবিলে আনবেন? গত বছরের মে মাসে সিউল সফরের সময় মার্কিন প্রেসিডেন্ট বাইডেনকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিলেন কিমের জন্য তার কোনো বার্তা আছে কিনা। তিনি উত্তর দিয়েছিলেন, হ্যালো কালচক্র। ইউনাইটেড স্টেটস ইনস্টিটিউট অব পিসের উত্তর পূর্ব এশিয়া বিশেষজ্ঞ ফ্রাঙ্ক অম বলেছেন, যদি বাইডেন সত্যি আলোচনার জন্য উন্মুক্ত ছিল, যেমনটা পররাষ্ট্র দপ্তরকে উন্মুক্ত বলে মনে হয়, তাহলে এটি দেখানোর একটি মজার উপায় ছিল। বাইডেন সে সুযোগ হারিয়েছেন উল্লেখ করে ফ্রাঙ্ক বলেন, গত সাত দশক ধরে উভয় পক্ষের ক্রমাগত ভুল এবং সুযোগ হাতছাড়া করার ফলে আমাদের আজকের এই জটিল পরিস্থিতির দিকে যেতে হয়েছে। তিনি বলেন, আমি মনে করি আমেরিকা আন্তর্জাতিক চাপ মোকাবেলায় উত্তর কোরিয়া কতটা স্থিতিস্থাপক এবং দৃঢ় প্রতিজ্ঞ ছিল তা অবমূল্যায়ন করেছে। বিভিন্ন প্রশাসনে অনেক লোক সম্ভবত উত্তর কোরিয়া ইস্যুটিকে তৃতীয় স্তরের নিরাপত্তা উদ্বেগ হিসেবে চিহ্নিত করেছে এবং এতে সম্পূর্ণ মনোযোগ দেয়নি। এটি প্রয়োজন ছিল এর কারণ হিসেবে বলা যায়, তারা হয় এটিকে একটি ছোট দেশ হিসেবে বিবেচনা করছে কিংবা তাদের মনে হয়েছে উত্তর কোরিয়া ক্রমাগত পতনের দ্বার প্রান্তে যাচ্ছে। পুতিন কিমের মধ্যে সহযোগিতা নিয়ে ধোঁয়াশা, এশিয়ায় বাড়ছে দুশ্চিন্তা। কিম জং উন ও ভ্লাদিমির পুতিনের শীর্ষ সম্মেলনে উষ্ণতা আন্তরিকতার মোড়কে সামরিক সহযোগিতা সম্পর্কে ঠিক কতটা বোঝাপড়া হয়েছে তা স্পষ্ট নয়। এশিয়া মহাদেশে এ বিষয়ে দুশ্চিন্তা বাড়ছে। ইউক্রেন যুদ্ধ রাশিয়াকে পশ্চিমা বিশ্ব থেকে কার্যত বিচ্ছিন্ন করে দিয়েছে। উত্তর কোরিয়া পরমাণু ক্ষেপণাস্ত্র কর্মসূচির কারণে বহুকাল একঘরে করে রয়েছে। এমন অবস্থায় দুই দেশের শীর্ষ নেতার মধ্যে ঘনিষ্ঠতা আরও বাড়ছে। বিরল বিদেশ সফরে গিয়ে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি শর্তহীন সমর্থন জানিয়েছেন। তিনি পুতিনকে উত্তর কোরিয়া সফরে আমন্ত্রণ জানিয়েছেন। পুতিনও সে আমন্ত্রণ গ্রহণ করেছেন। তবে সফরের দিনক্ষণ এখনো স্থির হয়নি। উত্তর কোরিয়ার নেতা রাশিয়ার সঙ্গে আগামী একশো বছরের জন্য স্থিতিশীল ও গভীর সম্পর্ক গড়ে তোলার অঙ্গীকার করেছেন। রুশ প্রেসিডেন্টও দ্বিপক্ষীয় সম্পর্কে ইতিহাস ও ঐতিহ্য চালিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। দুই নেতা সাম্রাজ্যবাদী শক্তির সামরিক হুমকি, প্ররোচনা ও স্বৈরাচারের মুখে কৌশলগত সহযোগিতা আরও নিবিড় করার সিদ্ধান্ত নিয়েছেন। ইউক্রেনের নাম না করলেও কিম বলেন, তিনি নিশ্চিত যে রাশিয়া তার শত্রুদের বিরুদ্ধে বড় জয়ের মুখ দেখবে। কিম পুতিনকে আশ্বাস দিয়ে বলেন, তার দেশ চিরকাল রাশিয়ার পাশে থাকবে। কিম পুতিনের সঙ্গে রাশিয়ার এক মহাকাশযান উৎক্ষেপণ কেন্দ্র পরিদর্শন করেছেন। বাহ্যিক আড়ম্বর ও উষ্ণ ব্যক্তিগত সম্পর্কের বাইরে দুই দেশের মধ্যে ঠিক কোন কোন বিষয়ে সহযোগিতা বাড়ছে তা এখনো স্পষ্ট নয়। অস্ত্র সরবরাহ, অস্ত্র বাণিজ্য বা প্রযুক্তিগত সহায়তা সম্পর্কে প্রকাশ্যে কিছু জানানো হয়নি। ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়ার অস্ত্র গোলাবারুদের বাড়তি চাহিদা মেটাতে পিয়ংইয়ং কতটা সহায়তা করতে রাজি হয়েছে সে বিষয়ে ধোঁয়াশা থেকে যাচ্ছে।
যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া সে বিষয়ে আশঙ্কা প্রকাশ করেছে। মস্কো পিয়ংইয়ং এমন অভিযোগ অস্বীকার করেছে। নতুন অস্ত্র সহযোগিতার ক্ষেত্রে মার্কিন প্রশাসন দুই দেশের ওপর আরও নিষেধাজ্ঞা চাপানোর হুমকি দিয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, রাশিয়া এমন সব কর্মসূচির ক্ষেত্রে উত্তর কোরিয়ার সঙ্গে সহযোগিতার কথা বলছে যেগুলো জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব লঙ্ঘন করতে পারে। এমন সম্ভাবনাকে তিনি উদ্বেগজনক হিসেবে বর্ণনা করেন। জাপান এমন আশঙ্কা জানিয়ে সতর্ক করে দিয়েছে। দক্ষিণ কোরিয়ার এক মন্ত্রী বলেন, রাশিয়া উত্তর কোরিয়ার মধ্যে সম্ভবত গোপনে কোনো সামরিক বোঝাপড়া চলছে। বুধবার রুশ প্রেসিডেন্ট পুতিনও পরোক্ষভাবে এমন আভাস দিয়েছেন। কিম জং উনের সঙ্গে উত্তর কোরিয়ার প্রায় গোটা সামরিক নেতৃত্ব রাশিয়া যাওয়ার কল্পনা জল্পনা বাড়াচ্ছে। রাশিয়া উত্তর কোরিয়ার মধ্যে আরো নিবিড় সামরিক সহযোগিতা এশিয়া মহাদেশে অস্থিরতা সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা বাড়ছে। চীনও সে জোটে থাকা স্থিতিশীলতা বিপন্ন হতে পারে। সংবাদ সংস্থা এএফপি কে এমন আশঙ্কার কথা জানিয়েছেন দক্ষিণ কোরিয়ার সাবেক সংসদ সদস্য কিম জং দে। পুতিন উত্তর কোরিয়া স্যাটেলাইট তৈরির ক্ষেত্রে সহায়তার অঙ্গীকার করায় সে দেশের সামরিক ক্ষমতা আরো বাড়তে পারে। উল্লেখ্য, উত্তর কোরিয়া ইতিমধ্যে দুটি গোয়েন্দা স্যাটেলাইট উৎক্ষেপণ করতে ব্যর্থ হয়েছে। ইউক্রেনের নৌ ড্রোন এবং ড্রোন ধ্বংস করেছে রাশিয়া। ক্রিমিয়া উপদ্বীপের আকাশে এগারোটির বেশি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে ওই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, রুশ বিমান প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে ইউক্রেনীয় ড্রোনগুলো ধ্বংস করা হয়েছে। তাস বার্তা সংস্থা আরও জানিয়েছে, ক্রিমিয়া উপদ্বীপের আকাশে ইউক্রেনীয় ড্রোনের আক্রমণ নিষ্ক্রিয় করে দিয়েছে রুশ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। ইউক্রেনে অন্তত এগারোটি ড্রোন ধ্বংস করা হয়েছে বলে তাস জানিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বিবৃতিতে আরও বলা হয়েছে, ইউক্রেনের সেনারা কৃষ্ণসাগরে রাশিয়ার একটি নৌবহরেও নৌ ড্রোন এবং ড্রোনের সাহায্যে হামলা চালিয়েছে। ওই হামলায় রাশিয়ার যুদ্ধজাহাজ ভেসিল বাইকভ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেন বুধবারও ক্রিমিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলের সেবাস্তোপল শহরে জাহাজের মেরামত পরিষেবা অঞ্চলে দশটি ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অবশ্য ষাটটি ক্ষেপণাস্ত্র আটকে দিতে সক্ষম হয়েছে। বাকি ক্রুজ মিসাইলগুলো মেরামতধীন দুইটি জাহাজে আঘাত এনেছে। ওই জাহাজগুলো পরে মেরামত করা হয়েছে বলে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। ইউক্রেন সম্প্রতি রাশিয়ার বিরুদ্ধে অসংখ্য নৌ ড্রোন এবং ড্রোন হামলা চালিয়েছে। ওইসব ড্রোনের বেশিরভাগই ধ্বংস করেছে রাশিয়া। সরকার অচল করতে আমাকে সরাতে চায় রিপাবলিকানরা, বললেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। কেভিন ম্যাকার্থির সম্ভাব্য অভিশংসন তদন্ত সম্পর্কে বুধবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রথম করা মন্তব্যে একথা বলেছেন। উল্লেখ্য, মার্কিন কংগ্রেস আগামী ত্রিশে সেপ্টেম্বরের মধ্যে যদি ব্যয় বিল পাশ না করে তাহলে সরকার শাটডাউনের কবলে পড়বে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বিরুদ্ধে দেশটি কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ বা House of Representative Speaker Kevin McCarthy মঙ্গলবার অভিশংসন তদন্তের ঘোষণা দিয়েছেন। রিপাবলিকানরা অভিযোগ করেছেন, দুই হাজার নয় থেকে সতেরো সাল পর্যন্ত ভাইস প্রেসিডেন্ট থাকাকালে জো বাইডেন তার ছেলে হান্টার বাইডেনের বৈদেশিক ব্যবসায়িক লেনদেনে লাভবান হয়েছেন। সেটিকে ঘিরে তদন্ত শুরু করেছে রিপাবলিকানরা। হোয়াইট হাউসের press secretary Karine Jean Pierre president বাইডেনের বিরুদ্ধে এই তদন্তকে একটি রাজনৈতিক স্টান্ট বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেছেন, রিপাবলিকানরা হান্টার বাইডেনের বিরুদ্ধে ব্যবসায়িক লেনদেনের তদন্ত করছে, তারপরও তারা প্রেসিডেন্ট বাইডেনের বিরুদ্ধে কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেনের বিরুদ্ধে তদন্ত চলছে যুক্তরাষ্ট্রে। তার বিরুদ্ধে অভিযোগ, দুই হাজার সতেরো আঠারো সালে সাড়ে তেরো লাখ মার্কিন ডলার আয়ের উপর কর দেননি তিনি। এছাড়া অবৈধ অস্ত্র রাখার অভিযোগও রয়েছে হান্টারের বিরুদ্ধে। বুধবার বাইডেন ভার্জিনিয়ার একটি তহবিল সংগ্রহের অনুষ্ঠানে বলেন, আমি ঠিক জানি না কেন, তবে কেবল তারাই জানে কেন তারা আমাকে অভিশংসন করতে চায়। আমি সবচেয়ে ভালো যা বলতে পারি তা হলো তারা আমাকে অভিশংসন করতে চায় কারণ তারা সরকারকে অচল করতে চায়। জো বাইডেন আরও বলেন, মার্কিন প্রতিনিধি পরিষদের সদস্য মার্জরি টেলর গ্রিন যখন প্রথমবার মার্কিন কংগ্রেসে নির্বাচিত হন তখন তিনি বলেছিলেন তিনি প্রথমে যা করতে চান তা হলো বাইডেনকে অভিশংসন করা। মার্জরি টেলর গ্রিন অতি কট্টর ডানপন্থী রিপাবলিকান আইন প্রণেতা এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কট্টর মিত্র হিসেবে পরিচিত। বেশ কয়েকজন কট্টরপন্থী রিপাবলিকান সদস্য বলেছেন, অভিশংসন তদন্ত না হলে তারা ফেডারেল সরকারের চালানোর জন্য অর্থ বিলে ভোট দেবে না। উত্তর সীমান্তে সেনা মোতায়েনের জল্পনা আবার প্রত্যাখ্যান করল ইরান। ইরান তার উত্তরাঞ্চলে আজারবাইজান সীমান্তে সেনা মোতায়েন করেছে বলে বিভিন্ন গণমাধ্যমে যে জল্পনা শুরু হয়েছে তা আবার প্রত্যাখ্যান করেছে তেহরান। ইরানের সশস্ত্র বাহিনীর chief of general staff major general Mohammad Bagheri ওই জল্পনা নাকচ করে দিয়েছেন। তিনি বুধবার আজারবাইজানের প্রতিরক্ষা মন্ত্রী জাকির হাসানভের সঙ্গে এক টেলিফোন আলাপে বলেন, সীমান্তে সেনা মোতায়েনের খবর সত্য নয়। নাগর্নো কারাবাখ অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে যখন উত্তেজনা বেড়েছে তখন এই টেলিফোন আলাপ অনুষ্ঠিত হলো। আর্মেনিয়া আশঙ্কা করছে আজারবাইজান আবার নাগর্নো কারাবাখ হামলা চালিয়ে অঞ্চলের আরও কিছু এলাকা দখল করে নেবে। এ ব্যাপারে আজারবাইজানকে সতর্ক করে দিয়েছে আর্মেনিয়া। সাম্প্রতিক মাসগুলোতে একাধিক পরস্পরের দেশে হামলা করার জন্য একে অপরকে অভিযুক্ত করেছে বাকু ও ইয়েরেভান। টেলিফোন আলাপে ইরানের সেনাপ্রধান চলমান বিতর্কে তার দেশের অবস্থান আবারও স্পষ্ট করে বলেন, তেহরান মনে করে নাগর্নো কারাবাখের মালিকানা আজারবাইজানের। তবে বিষয়টি সুরাহা করার জন্য তিনি যুদ্ধের পরিবর্তে কূটনৈতিক প্রচেষ্টার উপর জোর দেন এবং এ ব্যাপারে যে কোনো সহযোগিতা করতে তেহরানের প্রস্তুতি ঘোষণা করেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।